আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো মুখরোচক চটপটি। একশো গ্রাম নিয়েছি চটপটির ডাল। এটাকে সুন্দরভাবে পানিতে ভিজিয়ে রেখে সারা রাত ভিজিয়ে রাখবো। ফুলে ডাবল হয়ে গেলে প্রেশার কুকারে সিদ্ধ করার জন্য দিয়ে দিব লবণ এবং হলুদ। প্রেশার কুকারে সিদ্ধ করার পরে সিদ্ধ করার পরে ভেসে রাখা উপরের খোসাগুলো উঠিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু, দিচ্ছি ভাজা ধনিয়া এবং জিরা দেড় চামচ, দুই চামচ চটপটি মশলা এবং এক চামচ বিট লবণ। এভাবে নেড়ে নিয়ে ওয়েট করব বলক উঠে আসা পর্যন্ত। এতে মশলার যে গন্ধগুলো আছে সেগুলো চলে যাবে। ডালটা নামিয়ে রেখে এখন তেঁতুলটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো তেঁতুলের মারটা বের করার জন্য। সুন্দরভাবে তেঁতুলের মারটা ঘষে ঘষে বের করতে হবে। দিচ্ছি বিট লবণ এক চামচ, চিনি দুই চামচ, দেড় চামচ শুকনা মরিচের গুঁড়া, ভাজা শুকনা মরিচের গুঁড়া, এটা আপনারা স্বাদ মতো দিবেন। ভাজা ধনিয়া এবং জিরার গুঁড়া দেড় চামচ দিয়েছি, লবণ। সবগুলো এখন আমি তেঁতুলের কাঠের সাথে মিক্সড করব। ফুচকাগুলো ভেজে নিব। খাওয়ার জন্য চটপটির গরম গরম ডাল। পরে ইউজ করব ডিম, চিপ কেটে রাখা পেঁয়াজ, পরে দিয়ে দিচ্ছি শসা, দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ, দিচ্ছি ধনিয়া পাতা, করব উপর দিয়ে টক। না, হালকা আগে টক ইউজ করবো, এরপরে যার যার প্রয়োজন মতো সে টক নিতে পারবে। এরপরে ইউজ করব ফুচকা, ও চটপটি উপর দিয়ে ছড়িয়ে দিব। হয়ে গেল মজাদার এবং লোভনীয় স্বাদের জিভে জল আনার মতো চটপটি। বাসায় খুব সহজে এই চটপটি তৈরি করতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।